শবে বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি? আমার মা মেরুদণ্ডের হাড়ের সমস্যার কারণে নিচু হয়ে সেজদা দেওয়ার সময় প্রচণ্ড ব্যথা হয়, এখন সেক্ষেত্রে চেয়ারে বসে কিভাবে সেজদা দিতে পারে একটু বলে দিলে আমার মা উপকৃত হতো। ওমরা গিয়ে দেখলাম মসজিদে আবু বকর যাহা চতুর্থ তলায় অবস্থিত, নিচের ফ্লোরগুলোতে দোকানসমূহ, সেখানে দুই মাস ছাড়া বাইতুল্লাহর জামাতের সাথে নামাজ হয়, অথচ মূল হারামের কাতারের চত্বর থেকেও উহা দূরে, মাঝখানে রাস্তাঘাট আছে যাহা ফাঁকা থাকে, পুলিশ ওখানে নামাজে দাঁড়াতে দেয় না। এমত অবস্থায় মসজিদে আবু বকরের জামাত বিনা ইমামে সহি হবে কিনা? এরপর প্রশ্ন করেছেন, জুমার দিনে অনেকে অনেক গরম ছিল, দেখলাম মানুষ ইব্রাহিম খলিল রোডে কবুতর চত্বরের পাশে ব্রিজের নিচেও বিভিন্ন ছায়ায় বাইতুল্লাহর সাথে জামাতে সামিল হচ্ছে। এমনকি ইব্রাহিম খলিল রোডে হোটেলগুলোতে নামাজের জায়গা আছে কিন্তু ইমাম নাই, বাইতুল্লাহর জামাতের সাথে শরিক হচ্ছে, কেরাত তাকবীর সবই ওখান থেকে শোনা যায়। এমত অবস্থায় কি সমস্ত লোকদের নামাজ সহি হবে কিনা? শবে বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি? নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো, স্পেশাল আমল মানে স্পেশাল কাজ। কারণ শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো, হালুয়া রুটি, গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো। এগুলো এখন যদিও উঠে গেছে, কালচারাল বিষয়, এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নেকামল শুরু করে দিছে তাও হয় নাই, সেটা যেমন বাস্তবতা। আবার ঠিক একইভাবে কোরআন সুন্নাহ বলেনি এমন কিছু কোরআন সুন্নাহর আমল মনে করে এস্টাবলিশ করা, বেদাতকে জিইয়ে রাখা, এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো শবে বরাতকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নাই। এগুলা ইউটিউবারদের বিভিন্ন আইটেম, প্রশ্ন ইউটিউবাররাই ধরাইছে কিনা কি জানে, যে থাম্বনেল দিবে শবে বরাত বলে বোন মা বোনরা এই আমল ছাড়বেন না, হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থাম্বনেল দিয়ে দিবেন, মহিলারা সব ক্লিক করবে, হিট হবে, মানুষ বেশি দেখবে, আপনি প্রশ্ন ধরাই দিলেন। তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না, অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমল মনে হয় আছে, আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে, স্পেশাল আমল তো নাই, সে তো ভিতরে দেখবে না কি আছে। তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত। সামান্য ভিউয়ের জন্য মিথ্যা কথা, দুই নাম্বারই করা, হ্যাঁ, এবং চালাকি করা, এগুলো অনুচিত কাজ। আমার মা মেরুদণ্ডের হাড়ের সমস্যার কারণে নিচু হয়ে সেজদা দেওয়ার সময় প্রচণ্ড ব্যথা হয়, এখন সেক্ষেত্রে চেয়ারে বসে কিভাবে সেজদা দিতে পারে একটু বলে দিলে আমার মা উপকৃত হতো। যদি কেউ এরকম হয় যে নিচু হয়ে রুকু সেজদা করা দেওয়ার কোনো সামর্থ্য নাই, তাহলে তিনি ইশারায় সেজদা দিবেন, ইশারায় রুকু করবেন। অনেক সময় অনেকে মানুষের টেবিল দেয় সামনে, টেবিলের উপর মাথা রাখে, এটা কোনো দরকার নেই। অপশন দুইটা, হয় জমিনে ফ্লোরে সেজদা করবেন, আর না হলে ইশারায় করবেন। রুকুর নিয়তে ঝুঁকবেন আল্লাহু আকবার বলে, আবার মাথা উঠাবেন, এটা রুকু থেকে দাঁড়ানো নিয়ত করবেন। আবার সেজদা নিয়ত করে রুকুর চাইতে একটু বেশি ঝুঁকবেন, বাস ওটা সেজদা। আবার নিয়ত করে উঠে বসবেন, এটা বৈঠক।
এটুকু যথেষ্ট। আলাদা করে আপনার পরিপূর্ণভাবে আপনার সেজদা করা না পারলেও সেজদার কসরত করা বা আপনার নিজের উপরে জুলুম করে সেজদা করার নির্দেশ আল্লাহ আপনাকে দেন নাই। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ বাইরে আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না। ওমরা গিয়ে দেখলাম মসজিদে আবু বকর যাহা চতুর্থ তলায় অবস্থিত, নিচের ফ্লোরগুলোতে দোকানসমূহ, সেখানে দুই মাস ছাড়া বাইতুল্লাহর জামাতের সাথে নামাজ হয়, অথচ মূল হারামের কাতারের চত্বর থেকেও উহা দূরে, মাঝখানে রাস্তাঘাট আছে যাহা ফাঁকা থাকে, পুলিশ ওখানে নামাজে দাঁড়াতে দেয় না। এমত অবস্থায় মসজিদে আবু বকরের জামাত বিনা ইমামে সহি হবে কিনা? এরপর প্রশ্ন করেছেন, জুমার দিনে অনেকে অনেক গরম ছিল, দেখলাম মানুষ ইব্রাহিম খলিল রোডে কবুতর চত্বরের পাশে ব্রিজের নিচেও বিভিন্ন ছায়ায় বাইতুল্লাহর সাথে জামাতে সামিল হচ্ছে। এমনকি ইব্রাহিম খলিল রোডে হোটেলগুলোতে নামাজের জায়গা আছে কিন্তু ইমাম নাই, বাইতুল্লাহর জামাতের সাথে শরিক হচ্ছে, কেরাত তাকবীর সবই ওখান থেকে শোনা যায়। এমত অবস্থায় কি সমস্ত লোকদের নামাজ সহি হবে কিনা? এক্ষেত্রে সৌদি আরবের ওলামা একরাম বা হাম্বলি মাযহাবের ওলামা একরামের মত হলো, ইমামের সাথে মুক্তাদির যদি দুই চার দশ বিশ কাতার গ্যাপও হয়, আর যদি তারা ইমামের রুকু সেজদা তাকবীর সব কিছু শুনতে পায়, অর্থাৎ ইমামকে ফলো করতে যদি অসুবিধা না হয়, তাহলে এরকম গ্যাপ নিয়েও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, এটা তাদের মত। তবে বাংলাদেশে বেশিরভাগ মানুষ যে থট হানাফি থট ফলো করে থাকেন, এই হানাফি থট বা হানাফি মাযহাবের ওলামা ইকরামের মত হলো যে না, কয়েকটা কাতারের গ্যাপ যদি হয়ে যায় তাহলে এই গ্যাপের কারণে জামাতে ইক্তেদা সহি হবে না, অর্থাৎ পরে এই জামাত অনুসরণ করলে নামাজ হবে না। তো এই জন্য যারা হজ করতে যান, যদি রাস্তায় যে জামাতগুলো হয়, বিশেষ করে হজে ওমরাতে দেখা যায় অনেক দূর পর্যন্ত দুই তিন কিলোমিটার পর্যন্ত মানুষ চলে গেছে, যদি মনে হয় যে হ্যাঁ পুরো জায়গাতেই কানেকশন আছে, অল্প হোক বেশ হোক আছে, তাহলে তো ঠিক আছে নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি মনে হয় যে না বিশাল বড় গ্যাপ আছে যে এখানে কেউ দাঁড়ায়নি, তাহলে নামাজ হবে না, হানাফি মাযহাব অনুযায়ী নামাজ হবে না। তো এক্ষেত্রে আপনি সতর্কতামূলক মতের উপর আমল করবেন। বেশিরভাগ মানুষ যারা রাস্তা দাঁড়ায়, বেশিরভাগ মানুষ মোস্ট অফ the case অলস, সবাইকে আমি বলতেছি না, বেশিরভাগ মানুষের কথা বলতেছি, অলস, যে হোটেল থেকে দেরিতে বাইর হবে, ততক্ষণে হাউসফুল, হারাম ক্লোজ হয়ে গেছে, ওদিকে আর জায়গা নাই, পুলিশ যেতে দিচ্ছে না, এবার রাস্তা দাঁড়ায়। তো আপনি আগে ভাগে যান, ওখানে ওয়াশরুম আছে, অজুখানা আছে, আগে চলে যান, তাহলে তো সমস্যাগুলো হয় না। এই জন্য সমস্যাগুলোতে ইখতিলাফের ঊর্ধ্বে ওঠা দরকার। আর বাকি মসজিদের পাশে যদি কোনো ভবন, কোনো বাড়ি যদি এরকম হয় যে মসজিদের মূল জামাত আর ওই বাড়ির মাঝখানে আর কোনো অন্য কিছু নাই, যেমন একটা রাস্তা আছে, এই মসজিদের পাশে একটা রাস্তা আছে, পাশে একটা বিল্ডিং আছে, ওখানে দাঁড়াইলে জামাতে নামাজ হবে না, কারণ মাঝখানে একটা রাস্তা আছে। যদি রাস্তা না থাকতো এবং ক্লোজ থাকতো তাহলে এই কাতারটা চলে গেছে, তারপরে ওয়ালের পরে ওখান থেকে আরেকটা কাতার হতো, এটা কি হতো? জায়েজ হতো। তো এই মাসআলাটা সব ক্ষেত্রে পালনযোগ্য এবং সব ক্ষেত্রে আমল নিয়ম, আমল করার মতো।
মসজিদে আবু বকরের ব্যাপার যেটা, মসজিদে আবু বকর যেই পজিশনে আছে মক্কা টাওয়ারের উপরে, সেই পজিশনে আপনার বরাবর নিচে নামাজের জায়গা, অর্থাৎ হারামের নামাজের জায়গা যতদূর আসছে ওই জায়গা থেকে নিয়ে মসজিদে আবু বকরের যে সাথে যে আপনার এটার যে বরাবর জায়গা, মাঝখানে আর কোনো অন্য কিছু নাই, মার্কেট হলো নিচে, বাট ওই জায়গা বরাবর নিচে আসলে হারামের নামাজের জায়গায় পড়বে, মাঝখানে থার্ড কিছু নাই যেটা দিয়ে গ্যাপ তৈরি হয়েছে। কথা বুঝতে পারছি? অতএব যদি এমন হয় যে এখানে কিছু মানুষ দাঁড়াইছে আর সামনে অনেক কাতার ফাঁকা, কোনো কোনো সময় হজের পরে বা বিশেষ সময়গুলোতে দেখা যায় চত্বরেও মানুষ থাকে না, তখন যদি আপনি দাঁড়ান এতগুলো কাতার ফাঁকা আর এখানে দাঁড়ান, তাহলে হানাফি অনুযায়ী নামাজ হবে না, যদি হাম্বলি অনুযায়ী নামাজ হয়ে যাবে। আর যদি নর্মাল সময় হয়, বিশেষ করে হজে রমজানে, তাহলে তো কাতার একেবারে নিচ পর্যন্ত হয়, তাহলে মসজিদে আবু বকর থেকে নামাজ নির্দ্বিধায় হয়ে যাবে মূল জামাতের সাথে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছি? কারণ মসজিদে আবু বকর তিনতলা চারতলা হলেও ওটা বরাবর নিচ থেকে নিয়ে একেবারে পুরো জায়গাটাই কানেক্টেড, কোনো জায়গায় কোনো কি নাই, গ্যাপ নাই। এ সমস্ত ক্ষেত্রে সবচেয়ে ভালো হলো মসজিদে আবু বকরে কেন পড়তে হবে, আপনি হারামে চলে যান, আপনি চারতলা থেকে নিচে নেমে হারামে চলে যান, একটু আগে যান। এগুলো অ্যাক্সিডেন্টলি কখনো হয়ে যায় তখন একটা ভিন্ন বিষয়, তখন এই মাসআলার আপনি মুখোমুখি হলেন, আপনি চেষ্টা করলেন জানার। কিন্তু অনেকে আছেন যে সিস্টেমে বানায় নেন যে এখানেই পড়বো সবসময়, একটু কষ্ট করে নামবেন, একটু আগে যাবেন, একটু হারামে যাবেন, সেই চেষ্টাটা করেন না, যেটা খুবই দুর্ভাগ্যজনক।